কালো জিনিস পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, মানে কালো জিনিস পছন্দ করে না। আবার এইটার ভিতরে একের ভিতরে তিন, একের ভিতরে তিন। এই যে দেখেন এ আছে, এটা কি হলো ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে। দেখেন আর সামনে একটি বক্স পাওয়া যাবে, দেখেন মানে অবিশ্বাস্য কাহিনী। এই যে দেখেন কত বড় একটি বক্স, আর এটার মধ্যে ঘুমাইলে মানে দেখেন কালোর মধ্যে আবার গোল্ডেন শেড দেওয়া, মানে অমায়িক একটি ডিজাইন যাকে বলে, মানে অকল্পনার বাহিরে যাকে বলে, ঠিক আছে। এরপরে এটার ভিতরে কি দেখেন কি কি ফিউচার আছে আমি আপনাকে বলি। কালো কাপড়, কালো রং করা, গর্জন পেলাই পেলাই দেওয়া আছে, কেরোসিন কাঠ দেওয়া আছে, আর 1.2 mm পাইপ দেওয়া আছে, দুই এক বক্স দেওয়া আছে, এক এক বক্স দেওয়া আছে, ঠিক আছে। এটার ভিতরে অনেক ফিউচারের কোনো অভাব নেই। তারপরে গোল্ডেন শিট দেওয়া আছে। হ্যাঁ, এটাকে ওয়াশ, এই যে ওয়াশ করা যাইব না মানে এই যে দেখেন ওয়াশ, ওয়াশ বলে, এই যে ওয়াশ বলে, এই যে ওয়াশ করা যাবে এখানে, একদম মানে কল্পনার বাহিরে। এটা দেখেন আমি মানে বুঝতেই পারতেছেন আপনারা, এমন এক জিনিস, আজব এক জিনিস নিয়ে আসছি যা